ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এসেছি লেদ মেশিনের একটা সমস্যা নিয়ে। লেদ মেশিনটি চলে না, কি সমস্যা হয়েছে তা আজকে আমরা দেখব। তাই আমরা পাঁচজনের একটা টেকনিশিয়ান টিম সবাই এসেছি লেদ মেশিনটি পরীক্ষা করার জন্য। প্রথমে আমরা এটার কানেকশন বক্সটা খুলব। এগুলো এলেন কি এলেন কি দিয়ে খুলতে হবে। মেশিনটি কাজ করতেছিল না, যাক মেশিনটি খোলা হলো। তারপর এখান থেকে দেখতেছি আমরা আর তিনের যে টার্মিনালটা ছিল টার্মিনালটি খোলা এবং আর তেমন কোনো সমস্যা এখানে পেলাম না। শুধু এটার একটা সুইচের একটা
হ্যাঁ, এই তো ঠিক আছে।
একটা সাইড ভাঙা ছিল এবং এটাতে প্রচুর পরিমাণ তেল জমা হয়ে গেছে, যার জন্য এটাতে শর্ট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মনে হয় শর্ট হয়নি।
হ্যাঁ, এইভাবে
তারপর আমরা মিটার দিয়ে চেক করব।
নিচে দিমু। হুম, সব তো ইয়ে হয়ে গেছে, মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে।
আর তিন টার্মিনালটি লাগানো হয়েছে। এটা অনেক পুরানো একটা মেশিন, যে মেশিনটি বর্তমানে আর এখন এগুলো অ্যাভেলেবেল না। আর এই মেশিনের সব পার্টস এখন বাজারে অ্যাভেলেবেল না। সো আমাদের খুবই কেয়ারফুলি কাজ করতে হয়,
কি এখন আমি করতেছি কোন সমস্যা কি কি করবো কোন?
কারণ কোনো একটি পার্টস কাজ করতে গিয়ে যদি ড্যামেজ হয়, এই পার্টসটি আর এখন পাওয়া যায় না।
হ্যাঁ,
এগুলো মানে খুবই রেয়ার। যাই হোক, তেমন কোনো ফল্ট আমরা পেলাম না মেশিনটিতে। কী কারণে মেশিনটি চলছিল না, যেটুকু পেলাম সেটুকু তো মোটামুটি তেমন মেজর কোনো প্রবলেম না। মিটারের সাহায্যে কানেক্টিভিটি চেক করলাম, কানেক্টিভিটি ঠিকই আছে, সবই ঠিক আছে।
মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। মেশিনটি যদি একদিন অফ থাকে তাহলে অনেক কাজের সময় হ্যাম্পার ঘটে। তার জন্য আমরা চেষ্টা করছি, সমস্যা পেয়েছি মোটামুটি। এখন এটাকে টেস্ট রান করাবো, বক্স আপের পর টেস্ট রান করাবো।
এ ফারুক ভাই, ফারুক ভাই,
এক সাইড ভেঙে গেছে, যার জন্য প্রবলেম হচ্ছে।
ফেটে গেছে।
এই সাইডটা এখন আমরা তো আর একটা প্লাস্টিক জোড়া দেওয়া সম্ভব না ক্রিটিক্যাল জায়গায়, তার জন্য এটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। যাক, মেশিনটি আমরা এখন চালাবো, টেস্ট রান করাবো। হ্যাঁ, সুইচ অন করা হলো।
এই টেপ ছড়াই দিবি থাকবো ইয়া তেল তো তেলে খাওয়ার কথা সুতো দিয়ে বানিয়ে দিতে
আমার তার দিয়া বন্ধ করেন কি ফারুক ভাই? এটা বন্ধ করেন কোনটাতে?
হ্যাঁ, এই যে আর্থিনের লাইনটি, কেবলটি আর্থিনের টার্মিনাল থেকে খুলে গেছে, এটা আমরা এখন ওই জায়গায় সেট করে দেব।
সুন্দর করে পুরো মেশিনটা ছিল বিক্রি করবো তুমি আমার আগে আগে।
দেখুন মেশিনটি, এটা ব্রিটিশ ফস্টার হুলারের সময়কার মেশিন। ফস্টার হুলার কোম্পানি মেশিনটি ফ্যাক্টরি প্রতিষ্ঠার সময় এটি স্থাপন করে গেছেন। মেশিনের ডায়াগ্রাম, বর্তমানে এই ধরনের ডায়াগ্রামের বা এই ধরনের কনফিগারেশনের মেশিন বাজারে পাওয়াই যায় না। আর মেশিনগুলি খুবই লং লাস্টিং এবং এর পার্টসগুলো অত্যন্ত হেভি। এবং দেখুন ডায়াগ্রাম, দেখুন কন্ট্রোলিং সুইচ, কন্ট্রোলিং ডিভাইসগুলো, যার মধ্যে দিয়ে রিভার্স ফরওয়ার্ড করা হয়। তেমন কোনো সমস্যা হয়নি মেশিনটিতে। মেশিনটিতে শুধু জাস্ট একটা সুইচের একটা কোনার, প্লাস্টিকের এক কোনার ভেঙে গেছে, যার জন্য এটা কানেকশন পাচ্ছিল না।
অবশ্যই অবশ্যই
আর আর্থিনের একটা টার্মিনাল মানে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল,
তা খেলা তো দরকার,
আপনার আমার দেন কিছুটা।
যেটা আমরা হ্যাঁ লাগিয়ে দিয়েছি।
ধরা লাগবো। আমাকে আমি এমনি টাইট দিতাম, টান দেন টান দেন,
এবং যে প্লাস্টিকের সাইডটা ভেঙেছিল ওইটা আমরা সুতো দিয়ে বেঁধে দিলাম। এখন মেশিনটি চলছে, রিভার্স ফরওয়ার্ডও কাজ করছে, আর আদারওয়াইজ অন্যান্য ওভারঅল সব কিছু ঠিক আছে।
লাগা দিছি আমি, তার তার লাগা দিছি, আর বলবো না।
এটা তো ভাই এই সুইচগুলো আমাকে নাই
আবার চালা দেখবেন না?
আমি পাওয়াটা
পারতো।
সাতজন লাগে দুই তিন।
আর্থিংয়ের পয়েন্টটি লাগানো হয়েছে, টাইট করে দেওয়া হচ্ছে।
এই লাগবে নষ্ট লাগে, নষ্ট লাগে। আচ্ছা দিয়ে না না আবার নষ্ট করে নাকি না
এটা সরাসরি কাজ, যার জন্য এখানে কোনো সম্পূর্ণ ভিডিওটাই দেখাচ্ছি, কোনো কাটা হয়নি ভিডিওটি।
হ্যাঁ, বন্ধ করছে।
যাক, আমরা সুইচের টার্মিনালটি বক্সটি
না।
হেডে লাগে না, হেডে হেডে এই গ্যাসকেটটা মনে হয় ইয়ে নামে নিছে।
বক্স আপ করে দিচ্ছি অ্যালেনকের সাহায্যে।
তুমি দেখো, তোমার দেখতে দিন।
যাক, এখন মোটামুটি ঠিক আছে সব।
না জানুম না আরা।
যাক, এখন আমরা এটার কন্ট্রোলিং বক্সটাও বক্স আপ করব এবং শেষবারের মতন ফাইনাল চেক দেওয়া হচ্ছে। দেখুন, আমরা মেশিনটি চালালাম, টেস্ট রান করলাম, ফার্স্টে রিভার্সে করলাম।